আগামী 19শে এপ্রিল আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের লালমনিরহাট জেলায় আসবেন। সেদিন আমাদের এখানে এক বিশাল জনসভা হবে ইনশাআল্লাহ। আমাদের দাবির মধ্যে অন্যতম হলো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, আমাদের মোগলহাটের যেই পোর্ট এটা চালু করা। আমাদের লালমনিরহাটে একটা বড় সমস্যা হয়ে আছে, আমাদের লালমনিরহাট এবং বুড়িমারি যেই স্থলবন্দর আছে এখানে ফোর লেন করার বিষয়টা। তারপরে আমাদের এয়ারপোর্টের বিষয়টা, আমাদের এখানে প্রাণের দাবি যে এয়ারপোর্টটা যেন দ্রুত চালু হয়। মূলত এই সব বিষয়গুলো আমরা সামনে রেখে আমাদের এই বিশাল জনসভা হবে ইনশাআল্লাহ আগামী 19শে এপ্রিল। আমাদের এই জেলা সেদিন আমরা দেখব আমাদের প্রাণের দাবিগুলো আমাদের আমিরে জামাতের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে, আমাদের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই দাবিগুলো উত্থাপন করব ইনশাআল্লাহ। কত জনসভা হবে, আমাদের লালমনিরহাট জেলার সকল মানুষকে আমরা এখানে দাওয়াত দিচ্ছি। অন্তত আমরা আশা করতেছি যে 10 লক্ষ মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ। প্রশাসনের যারা নিয়োজিত কর্মকর্তারা আছেন তাদের সাথে আমরা ইতিমধ্যে কথা বলার চেষ্টা করেছি। আমরা এখন আরো তাদের সাথে বসবো, কথা বলবো। আপনাদের মাধ্যমে, বিশেষ করে যারা মিডিয়ার কর্মী ভাইয়েরা আছেন তাদের মাধ্যমে আমরা যারা প্রশাসনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ব্যক্তিরা আছেন তাদের সাথে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি তাদের মাধ্যমে এবং আমাদের যারা জনশক্তি আছেন তারা শৃঙ্খলা বিভাগে দায়িত্ব পালন করে আমরা একটা সুন্দর প্রোগ্রাম উপহার দিতে পারবো ইনশাআল্লাহ লালমনিরহাটবাসীকে।